বেশি কথা কবার নিস কিন্তু একে খায় ফেলাম তো, খাইম তো কি করবো এগুলা।
খা খা তো খা খা মো খা তো খা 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 খা। বালের বেটি বউ শালা রান্না বান্না এলাও করে নাই, দুপুর বাজে 2টা। বালের বেটি শালা 2টা বাজে তুই রান্না বান্না করবু, রোজা রোজা আসু মুই। শালা বালের বেটি মানে আবার কথা বলছ, মানে এগুলো বিয়ে করে এগুলো মিশে এগুলো বিয়ে করে পোষা, এগুলো কাজ কাম ঠিক মতো করাবে না, কিছু করাবে না, খালি বিয়ে করে আন্দাজি পোষে, খালি আন্দাজি। তো কটে কাই ও তো কটে কাই বসাইছে, কোন মানুষটা তো কটে বসাইছে রে তো কটে কোন মানুষটা বসাইছে এটা আমি দেখতে পাচ্ছি না। তোকে তো বসা দরকার ছিল ওই সাইডত, তো ওই সাইডত কোন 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 বেটাটা ওই সাইডত তোকে বসাইছে, এটা আমার খুব দরকার। রোজা রমজান মাসে তুই খুব ডিস্টার্ব করিস, খুব তুই খুব বেজাল করিস বালের বেটা।
শালার এই গরুটা কি আর কোনো কায় বান দিছে? রোজা রমজান মাস, তোমরা এগুলা রোদত থাকতে পারবে না, গরুটা কি রোদত থাকতে পারবা? এমনি এগুলো আন্দাজ রোজ গরুটা বান দিছে। শালার বিয়াটা যে করনু কেনে, বিয়াও না করে আমি গরু ভালো চলাসনু, বউটা দিয়ে কিছুই হয় না। বিয়াটা করে আমি আরেক জ্বালা পড়ছি শালা।
শান্তি নেই রোজা
এই ওটা কায় রে? দেখিস আমি রোজা আসুন, তুই কেন এসে মোর কাছে দুষ্টি করিস? চল তারপর কি বানায় তোর?
মানে তুই একলা রোজা আছিস না আমরা রোজা, মানে আমরা রোজা নাই, তুই এমন ভাবছিস তুই একলা রোজা আছিস নাকি?
তুই রোজা এইদিকে মুই রোজা থাকবেন না, তুই তো রোজা নাই গে। এলা তুই সারবু গেট থেকে আর তুই বেশি কথা কইছিস কিন্তু।
মানে তুই মোর কাছে হাত দিচ্ছিস, ফাটাফাটি আসবে, বিশাল ফাটাফাটি আসবে, বিশাল ফাটাফাটি, বিশাল।
তুই কি করবার কইছিস? রোজা মুই এ তুই এমন ভাবে নিশ্চল মনে হয় তুই একলা রোজা থাকিস। এ মুই রোজা আছি, মুই রোজা আছি, মেজাজটা কিন্তু গরম করিস না কিন্তু কয়া দিনু।
হ্যাঁ মুই তো একলা রোজা আসুন, তোর সমস্যা কি? ওই পৃথিবীতে আমি একলা রোজা আসুন, নাটক করিস মিয়া তুই, গাছ নিয়ে উল্টি পড়ে আবার ব্যস্ত যাই। হ্যাঁ
এমনি মাথা মুথা গরম আছে, বেশি কথা কবার নিস কিন্তু একে খায় ফেলাম তো, কয়া দিনু।
খা খা তো খা খা মো খা তো খা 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 খা।
খাইম তো কি করবো খায় ফেলাম তো।
তোর একদিন মোর একদিন, তোর একদিন কে মোর একদিন, তুই মুখ রোজা রমজান।
আরে বাবা ঝগড়া করেন না, আরে বাবা ঝগড়া করেন না,
কি হইছে?
হ্যাঁ কি হল ফিরে?
আরে ঝগড়া করেন না বাবারা, রোজা রমজান মাস ঝগড়া করেন না।
কি হইছে আপনার? কি হইছে? নাটক করতেছেন? কি হইছে রে? তোকু মেরি ওই
শালা রোজা রমজান মাস, সেদিনকে চেহারাটা ডাঙানু, আজ তো বিড়ির পিনি গুড়ি গেল। এমনি সেদিনকে মাথা মধ্যে ঠিক ছিল না, তো বিড়িটা খাওয়াই লাগবে।
কিরে সেদিন তো ভালোই মারামারি করলু, সেদিন থেকে তুই হট ছিল, পুরো হট, তোর বলে মাথা ঠিক ছিল না। কি করিস তোর তুই? হ্যাঁ বিড়ি কেন বা তোর হাতত? তুই বলে রোজা থাকিস, তোর বলে রোজা মাথা তোটে, তুই বিড়ি কেন বা বিড়ি কেন তোর হাতত রে? কি ব্যাপার সেবার তোর? দে তো দে না, মোর রোজা নাই, দে একটা দে। আরে দে একটা দে।
হ্যাঁ তুই খাবো, এলে না খাইস।
আরে রোজা নাই তো বেটা,
আরে হয় না না মানুষ দেখতে এলে কি করে রোজা রমজান মাস।
দে না রে বাবা, দে না। তোর সাথে কি এমনি মাথা মতো গরম হয়? দে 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 একটা দে।
আরে না এলে পাগল
তোর আমি রোজা গরম রে, এত গরম, খুব গরম।
মোর ওটা কি সামনে তো আটকিলু।
আমার কি দোষ ছিল বাবা, আমার কি দোষ ছিল? সেদিন তোমাদেরকে বাঁচাইলাম বাবা, তার জন্য কি আমাকে এতদূর মারা লাগে বাবা? মারা লাগে, আমার ইজ্জতটা শেষ করিও না বাবা।
সব কিন্তু তোরে দোষ, তোর জন্যে ওই মুরব্বিটা আজকে পালাইতেছে আমাদেরকে দিকে, আমাদেরকে দিকে অসম্মানিত হচ্ছে, সব তোর দোষ।
বালের কথা কইস, মুই রোজা থাকুন দেখি আমার মাথাটা গরম থাকে, তুই কি রোজা থাকিস যে তুই রোজা তোর মাথা গরম হইবে?
আর মুই রোজা থাকো না মানে তুই কি রে ভাই, তুই আবার বাবা, তুই আবার বেজাল করছিস, গাছত দেশ আবার তুই কামটা কি করলু?
তুই কি কবার চেষ্টা আবার কিন্তু গা হাত দিবেন কিন্তু কয়েকদিন কয়েকদিন।
মুরব্বী মানুষের পাঞ্জাবিটা সিঁড়ি দিলু, এটা কোনো কাম করলু তুই?
মুরব্বী সেটা কি হয়েছে শোক জায়গায় ঢুকে আসিয়া তাতে ফির মোর কলার ধরছে, মোর কলার ধরলে মোর মাথা ঠিক থাকে না। মুই কিন্তু রোজা আসুম, মুই রোজা আসুম কিন্তু এবার তোকেও কিন্তু ফাড়ে ফেলাম কয়েকদিন চুপ হয়ে থাক।
আর মোর গলার ধরে নাই, মোর গলার ধরে নাই।
ফির কথা কইস
হ্যাঁ, তুই মুরব্বী মানুষের ইয়াটা নষ্ট করলু, পাগলা পাগলি।
মুরব্বী সেটা কি হয়েছে আমার কলার ধরবে কেন? তুই বেশি কথা কইস কিন্তু তোর কিন্তু মারি দিম।
তোর একটা তোর কেমন লাগে?
এই শালা তুই কি করলি?
ভাগ ভাগ ভাগ, তুই যা, তুই যা।
তুই কিন্তু কাজটা ঠিক করলু না কিন্তু। কি রে
তোর অবস্থা ওইরকম, আমারও অবস্থা ওইরকম।
শালা,
ওই ঠিক আছে না, উয়ারে আজকে 12টা বাজাবো। চল চল।
চল।
আমার তোর কিছু নেই, আমার তোর কিছু, আমার তোর কিছু নেই।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
মান যাবান।
কেউ দেখে নাই, ইজ্জত টিজ্জত সব শেষ করি ফেলাইছে। মই বেলা মাস্টার মাইন্ড, মুই মাস্টার মাইন্ড হছু। মোর লঙ্গি নাঙ্গি মোক ন্যাংটা করি ফেলাইছে।